আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এত গাছ রেখে আমরা ড্রাগন চাষই কেন করব? ওইখানে যদি ড্রাগনের পরিবর্তে আমরা অন্য গাছ রাখতাম তাহলে সেগুলোর পাতা পুকুরে পড়ে পানি দূষণ হওয়ার সম্ভাবনা থাকতো। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখন এটা সম্পর্কে দিলাম বৈজ্ঞানিক।
হাততালি দাও ওদের জন্য।
এখন
তোমাদের প্রজেক্টটা দেখার জন্য আমাদের আজকে একটা গেস্ট আসছে, ওর নাম হচ্ছে লিচি। তোমরা সবাই ওকে একটু হাই দাও। Hello. Okay, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিজ্ঞান মেলা 2025-এ আপনাদের সবাইকে আমার দলের পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। আপনাদের অনুমতি নিয়ে আমি আমার দলের প্রজেক্ট সম্পর্কে বলা শুরু করলাম। প্রথমেই রয়েছে আমাদের একটি দাঁতের মডেল। স্তন্যপায়ী প্রাণীদের মোট দাঁতের সংখ্যা ও দাঁতের ধরন যে সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে দন্ত সংকেত বা ডেন্টাল ফর্মুলা বলে। প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষের চোয়ালে 16টি দাঁত রয়েছে, দুপাশে একটি করে ছেদক রয়েছে এবং ছেদকের দুপাশে দুটি করে অগ্রপেষণ দাঁত রয়েছে, প্রান্তে তিনটি করে পেষণ দাঁত রয়েছে। আপনাদের কি কোনো প্রশ্ন আছে?
আগে পুরোটা তুমি এক্সপ্লেইন করো।
এরপর আমি পরের প্রজেক্ট নিয়ে বলতে শুরু করলাম। এরপর রয়েছে আমাদের একটি চলন্ত সিঁড়ি। এটি হলো মোটর চালিত একটি সিঁড়ি। ব্যস্ত স্থানে যাত্রীদের দ্রুত ওঠানামার ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সিঁড়ির নিচে একটি মোটর রয়েছে যেটি চেক ও গিয়ার সেলের মাধ্যমে চলাচল করে। এই সিঁড়িগুলো একই স্পিডে চলে এবং নিচে গিয়ে জি স্যার, এগুলো এবং নিচে গিয়ে এগুলো সমান হয়ে যায়, এতে যাত্রীদের চলাচল করতে সহজ হয়।
এসকেলেটর, রাইট? আচ্ছা, তারপর?
এরপর রয়েছে আমাদের গ্লোবাল ওয়ার্মিং। বৈশ্বিক উষ্ণায়ন শুধু একটি বৈজ্ঞানিক সমস্যা নয়, এটি আমাদের মানবজাতির জন্য হুমকি স্বরূপ। এটি হওয়ার প্রধান কারণ হলো গাছ নিধন, কলকারখানার কালো ধোঁয়া, যানবাহনের কালো ধোঁয়া এবং বর্জ্য পদার্থ। এইটি প্রতিরোধ করতে হলে আমাদের বেশি বেশি করে বৃক্ষরোপণ করতে হবে। এটি যদি আমাদের পরিবেশে বেশি বেড়ে যায় তাহলে আমাদের প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা, বন্যা দেখা দেবে, কৃষিতে সমস্যা, এতে আমাদের খাদ্য সংকট দেখা দেবে। এখনও অনেক সময় আছে, আমরা সবাই যদি একসাথে কাজ করি তাহলে আমরা অবশ্যই পরিবেশকে টিকিয়ে রাখতে পারবো।
তারপর?
এরপর রয়েছে আমাদের একটি নবায়নযোগ্য শক্তি সম্পূর্ণ আধুনিক গ্রাম। এই মডেলটি যখন আমরা তৈরি করেছি তখন আমরা এমন একটি গ্রাম দেখানোর চেষ্টা করেছি যেখানে পানি, গ্যাস ও প্রয়োজনীয় সকল চাহিদা মানুষের পূরণ হবে পরিবেশগত বন্ধন ও টেকসই উপায়ে। প্রথমে রয়েছে একটি গোয়ালঘর। গোয়ালঘরের গরু থেকে আমরা যেই গোবর বা বর্জ্য পদার্থ পাই তা আমরা বায়োগ্যাসের অক্সিজেনের অনুপস্থিতিতে বায়োগ্যাসে রূপান্তর করব এবং মাটির নিচে পাইপলাইনের মাধ্যমে রান্নাঘরে সংগ্রহ করব বায়োগ্যাস।
জি ম্যাম, অবশ্যই আমাদের গ্যাসের লাইনটি মাটির নিচ দিয়ে দিতে হবে, নয়তো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আমরা বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা রেখেছি। ওপাশে রয়েছে একটি আদর্শ পুকুর। এই পুকুরের মাঝখানে আমরা মাছ চাষ করব এবং চারপাশে আমরা ড্রাগন চাষ করব। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এত গাছ রেখে আমরা ড্রাগন চাষই কেন করব? ওইখানে যদি ড্রাগনের পরিবর্তে আমরা অন্য গাছ রাখতাম তাহলে সেগুলোর পাতা পুকুরে পড়ে পানি দূষণ হওয়ার সম্ভাবনা থাকতো। তাছাড়া আমাদের বর্তমান বাজারে ও বাণিজ্যিক ক্ষেত্রে ড্রাগনের চাহিদা বর্তমানে অনেক বেশি, এতে আমাদের কৃষকরাও অনেক লাভবান হবে। এছাড়া আমরা রেখেছি শস্যক্ষেত্র। যে অবশিষ্ট গোবর রয়েছে তা আমরা অর্ধেক ব্যবহার করব মাছের খাবার হিসাবে এবং অর্ধেক আমরা ব্যবহার করব সার হিসাবে। তাছাড়া আমরা একটা কাকতাড়ুয়া রেখেছি। আমাদের ফসলের খাবার, আমাদের ফসল যাতে নষ্ট না হয় সেজন্যই আমরা এই ঘরোয়া পদ্ধতিটি বা দেশীয় পদ্ধতিটি ব্যবহার করেছি। এরপর রয়েছে আমাদের গ্রিন হাউস প্রজেক্ট।
আচ্ছা, একটু সামনে এসে দেখাও আমাদেরকে।
গ্রিন হাউস হলো কাচের তৈরি একটি কাচ বা পলিথিনের তৈরি স্বচ্ছ একটি ঘর। এর মাধ্যমে আমরা ফসল উৎপাদন করতে পারি। আমাদের দেশে তো 6টা সিজন হয়, কিন্তু এমন অনেক দেশ রয়েছে যেমন কানাডা, ফিনল্যান্ড, সেখানে সেই দেশগুলো হলো শীতপ্রধান দেশ। তাদের খাদ্য উৎপাদন করতে খুবই সমস্যা হয়। এই জন্যই মূলত এই দিকটাকেই সামনে রেখে আমরা মূলত এই প্রজেক্টটি তৈরি করেছি। তবে গ্রিন হাউসের একটু ক্ষতিকর দিকও আমাদের পরিবেশে রয়েছে। এরপর রয়েছে আমাদের একটি ফ্যান। আপনারা একটু দেখেন ফ্যানটা। এই ফ্যানটা আমরা পজিটিভ ও নেগেটিভ তারকে আকর্ষণের ফলে এই ফ্যানটি আমরা তৈরি করেছি। দেখুন ফ্যানটির অনেক বাতাস রয়েছে।
ওকে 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 ওকে, ঠিক আছে, ঠিক আছে।
জি ম্যাম, এটা হচ্ছে রকেট। রকেটটি যখন তৈরি করেছি তখন আমাদের অনেক অভিজ্ঞতা বেড়েছে। রকেটটি তৈরি করার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি একটা জিনিসকে আকাশে উড়ানোর জন্য আমাদের কি কি করতে হয়, কি কি আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে। এই রকেটটি মূলত নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আবিষ্কার করা, যা নিচ থেকে বাতাস বা গ্যাসের ফলে আকাশে ওড়ে। এরপর আমার দলের সদস্যরা কিছু পরীক্ষা আপনাদের দেখাচ্ছে, আপনারা যদি অনুমতি দেন তারা শুরু করবে। তারা এখানে একটা নর্মাল পানি রেখেছে, আপনারা চাইলে পানিটা পরীক্ষা করে দেখতে পারেন, এটা একদম নর্মাল পানি। এরপর এখানে দিয়েছে তারা নেল পলিশ। একটু বাতাসের কারণে আমাদের অসুবিধা হচ্ছে। এখন আমরা এ সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যা দিচ্ছি। আমরা তো সবাই জানি পানি আগুন নেভায়। এখন আপনাদের কাছে খুবই অদ্ভুত লাগলো যে কিভাবে পানিটা আগুন জ্বালালো। বেশিরভাগ নেল পলিশেই রয়েছে অ্যালকোহল জাতীয় দ্রব্য। তাই যখন আমরা পানির সাথে নেল পালিশটাকে মেশালাম তখন এটা পানির সাথে মিশ্রিত হয় নাই। পানি থেকে নেল পালিশটা হালকা হওয়ার কারণে এটা উপরেই ভেসে উঠেছে, তাই সহজেই আগুন ধরানো গেছে। আর পানির কোনো ভূমিকাই থাকলো না আগুন নেভানোর ক্ষেত্রে। এটি হচ্ছে রঙিন বৃষ্টি, এই প্রজেক্টটির নাম। প্রথমেই একটা প্লাস্টিকের কৌটায় আমরা কিছু তেল ঢেলে নিলাম, সয়াবিন তেল। এরপর আমরা দিলাম কিছু ফুড কালার, কিছু বিভিন্ন রঙের আমরা ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন।
মিশাইলাম।
এরপর আমরা দিলাম একদম নর্মাল একটি পানি। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখন এটা সম্পর্কে দিলাম বৈজ্ঞানিক,
হাততালি দাও ওদের জন্য।
এখন এটা সম্পর্কে দিচ্ছি বৈজ্ঞানিক ব্যাখ্যা। পানি আর তেল কখনো একসাথে মিশ্রিত হয় না, এটা তো আমরা সবাই জানি। ফুড কালার পানির সাথে খুব সহজেই মিশ্রিত হয়ে যায়, কিন্তু তেলটা পানির সাথে মিশ্রিত হয় না। ফুড কালার আর পানি যখন আমরা একত্রে মিশালাম, তখন বৈজ্ঞানিক বিভিন্ন উপাদান একত্রিত হয়ে এই বৃষ্টিটা সৃষ্টি হয়েছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের এত মূল্যবান সময় থেকেও যে সময় করে আপনারা আমাদের এখানে এসেছেন। আমাদের ক্লাস টিচার আমেনা ম্যামের পক্ষ থেকেও আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।